তেলাপিয়া চাষ খুব লাভজনক একটা মাছ চাষ, কারণ কি দ্রুত সময় বিক্রি করা যায়। 4 মাসে মাছ বিক্রি হয়, একই পুকুর থেকে বছরে কয়েকবার মাছ বিক্রি করা যায়। অর্থাৎ অনেক খামারে 2বার মাছ বিক্রি করেন, অনেক খামারে 4বারও মাছ বিক্রি করে থাকেন। কিন্তু অনেক খামারের কাছে শুনবেন কি যে তেলাপিয়া চাষ মানেই লোকসান, বা তেলাপিয়া চাষ করলেই লোকসান হয়। এই যে তেলাপিয়া চাষের লোকসান কেন হয় সেইটার কারণ আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করব, এবং কি আজকে গুনে গুনে 13টা পয়েন্ট বলবো। এই 13টা পয়েন্টের যে কোনো একটা বা দুইটা পয়েন্টের কারণে আপনি লোকসানে পড়তে পারেন। আমি আশা করব এই 13টা পয়েন্টে আপনি দেখবেন, এই 13টা পয়েন্টের যে কোনো একটা যদি আপনি মিস করেন সেক্ষেত্রে আমি বলবো আপনার মাছ চাষের লোকসান হইতে পারে। তবে অবশ্যই খুব সহজ জিনিস, খুব কঠিন কিছু না। এই 13টা জিনিসই আমরা আজকে বোঝার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো, এবং কি এই 13টা জিনিস থেকে আমরা শিক্ষা নিব যাতে আমাদের তেলাপিয়া চাষের জীবন আর লোকসান না হয়। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। দেখেন, এই যে তেলাপিয়া চাষ করবেন বা যে কোনো মাছ চাষ করবেন, মাছ চাষের পূর্ব শর্ত কি? আপনাকে ভালোভাবে পুকুরটা নির্বাচন করতে হবে। পুকুর যাতে মাছ চাষের জন্য সুষ্ঠু সবল হয়, মাছ চাষের জন্য যাতে আদর্শ হয় সেদিকে খেয়াল করতে হবে। কিন্তু আমরা অধিকাংশ খামারি ভাই ভুল করে থাকি, সেটা কি, আমরা পুকুর নির্বাচনে ভুল করি। আমরা ছায়াযুক্ত স্থানে পুকুর নির্বাচন করি, অনেকে 2 ফিট পানিতে মাছ চাষ শুরু করি, অনেকে কি করে থাকি 5 শতাংশ 10 শতাংশ জায়গাতে অনেক বেশি ঘনত্ব দিয়ে মাছ চাষ করার চেষ্টা করি। আসলে কি তেলাপিয়া চাষের জন্য এরকম পুকুর উপযুক্ত কিনা সেটা আমাদের জানতে হবে। দেখেন, তেলাপিয়া চাষের জন্য উপযুক্ত পুকুর হলো কমপক্ষে 33 শতাংশ। 33 শতাংশ থেকে নিয়ে যে কোনো সাইজের পুকুর হতে পারে, 5 একর 10 একর 20 একর পুকুর হলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ 50 শতাংশ 60 শতাংশ 1 একর 2 একর যে কোনো সাইজের পুকুরে আমরা তেলাপিয়া চাষ করতে পারবো। তবে তেলাপিয়া যেহেতু কমার্শিয়ালি মাছ চাষ করতে হয়, এই জন্য আমরা কমপক্ষে 33 শতাংশ বা 30 শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ শুরু করবো। এরপরে কি হলো, তেলাপিয়া চাষের ক্ষেত্রে গভীরতা কমপক্ষে 4 ফিট রাখতে হবে। 4 ফিটের নিচে গভীর যদি হয় সেক্ষেত্রে তেলাপিয়া চাষের ক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয় যে কাজ আমরা করি না সেটা কি, এই যে পুকুর আমরা নির্বাচন করলাম, ঠিক মতন নির্বাচন করলাম হয়তো বা, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা পুকুরটাকে ঠিক মতন প্রস্তুত করলাম না। এখন পুকুর প্রস্তুত কেমনে করতে হয় বা পুকুর প্রস্তুত বলতে আসলে কি বোঝাই, মাছ ছাড়ার আগে আপনাকে প্রাকৃতিক খাবার তৈরি করে নিতে হবে। এবং কি এই যে মাছ থাকবে, মাছ বসবাস করবে, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই জায়গায় মাছ চাষের জন্য একটা সুষ্ঠু সবল পরিবেশ দিতে হবে। কারণ কি এরা একটা আবদ্ধ জায়গার ভিতরে থাকবে, এই জন্য অবশ্যই অবশ্যই প্রাকৃতিক খাবার তৈরি করাটা খুবই জরুরি। এবং কি পুকুরে যাতে গ্যাস না থাকে, পুকুরে যাতে রাক্ষসের মাছ না থাকে সেদিকে খেয়াল করতে হবে। অনেক সময় মাছ আমরা পাই না, যে মাছ ছাড়ছি মাছ পাইতেছি না, কারণ কি রাক্ষসের মাছ খেয়ে ফেলতেছে, অথবা দেখা যাচ্ছে কি পুকুরে গ্যাস ছিল, গ্যাসের কারণে মাছ মারা গেছে। এই জন্য এই দিকগুলো অবশ্যই খেয়াল করতে হবে। 3 নম্বর যেসব কারণে অনেক খামারি ভাই তেলাপিয়া চাষের লোকসান করেন, কারণ কি এই যে নার্সারি না করেই পোনা সরাসরি চাষে দিয়ে ফেলেন, এই কাজটা আমরা করবো না। অর্থাৎ আমরা 28 দিন বয়সে তেলাপিয়ার পোনা সংগ্রহ করলাম, সংগ্রহ করে সরাসরি আমরা চাষে দিয়ে দিলাম, এই কাজটা আমরা করবো না। আমরা কি করবো, অবশ্যই অবশ্যই তেলাপিয়ার পোনাগুলোকে নার্সারি করব। এখন আপনি বলবেন যে নার্সারি কি? নার্সারি হলো ছোট্ট একটা জায়গার ভেতর মাছগুলোকে মোটামুটিভাবে একটু নার্সিং করে নেওয়া, অর্থাৎ একটা পিরিয়ড পর্যন্ত খাবার দিয়ে এদেরকে একটা সাইজ করে নিয়ে তারপর চাষে দেওয়া। অর্থাৎ আপনি 28 দিন বয়সে পোনা সংগ্রহ করছেন, এগুলাকে এক মাস যদি নার্সারি করেন, এসে তেলাপিয়ার পোনা যদি হয় সেক্ষেত্রে 30 থেকে 40 পিসে কেজি চলে আসবে, তখন এই মাছগুলো চাষে দেওয়ার জন্য উপযুক্ত হবে, তখন আমরা চাষে দেবো। কিন্তু আমরা যদি সরাসরি পোনা কিনে নিয়ে এসে চাষে দিতে চাই সেক্ষেত্রে এই তেলাপিয়া চাষের লোকসানটা হয়। অফার, অফার, অফার। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এরপর 4 নম্বর যে কারণে খামারের লোকসানে পড়েন সেটা কি নিম্নমানের কম দামের এক লোকাল পোনা আমরা কিনে নিয়ে আসি। এই যে লোকাল পোনা নিম্নমানের পোনার কারণে দেখা যাচ্ছে কি তেলাপিয়া 30 গ্রাম 40 গ্রাম ওজন না হইতেই এদের পেটে ডিম চলে আসে, 100 গ্রাম ওজন হওয়ার আগে পুকুরে বাচ্চা দিয়ে ভরায় ফেলে। এই জন্য অনেক খামারে কিন্তু লোকসানে পড়েন। এই জন্য বলবো নিম্নমানের পোনা কেনা যাবে না, রোগমুক্ত পোনা কিনতে হবে, মনোসেক্স তেলাপিয়ার পোনা কিনতে হবে, হাইব্রিড জাতের পোনা কিনতে হবে, তাহলেই এই মনোসেক্স তেলাপিয়া চাষে আপনি লাভবান হতে পারবেন, লোকসান আর ইনশাল্লাহ হবে না। 5 নম্বর যে কারণে খামারি ভাই লোকসানে পড়ে থাকেন সেটা কি বিনা কারণে অতিরিক্ত ওষুধ প্রয়োগ করে থাকি। মাছের কোনো সমস্যা হয়েছে ইনস্ট্যান্ট ওষুধ, মাছের এই সমস্যা দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক, অর্থাৎ কি কারণে কি সমস্যা হয়েছে সেটা সমাধান কি হতে পারে সেটা আমরা না জেনেই অতিরিক্ত পরিমাণে ওষুধ দিতেছি, অথবা বিনা কারণে আমরা নানা ধরনের গ্রোথ প্রমোটার বা নানান ধরনের মেডিসিন খাওয়াইতেছি, আলটিমেটলি খরচ বাড়তেছে, লাভের লাভ কিছু হয়ে যাচ্ছে না। এই কাজটা আমরা করবো না। 6 নম্বর যে কারণে অনেক খামারের লোকসানে পড়ে থাকেন সেটা কি স্টকিং ডেন্সিটি, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ ঘনত্ব, অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাই। আমরা জানি তেলাপিয়া মাছ কিন্তু এমনিতে অধিক ঘনত্বে চাষ করা যায়, শতাংশে 250 পিস করে মাছ দিয়ে চাষ করা যায়, অর্থাৎ প্রতি শতাংশ থেকে 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায় তেলাপিয়া চাষের ক্ষেত্রে। আমরা বাংলা মাছের ক্ষেত্রে মাত্র 35 থেকে 40 কেজি মাছ উৎপাদন করতে পারি 1 শতাংশ জায়গা থেকে, আর তেলাপিয়া তার দ্বিগুণ উৎপাদন হইতেছে, কিন্তু তাও আমাদের মন ভরে না। আমরা চাই কি আমরা আরো বেশি ঘনত্ব চাষ করব, আমরা আরো বেশি মাছ দিব। অমুক খামারি হয়তো বোকা, উনি হয়তো মাত্র 70 কেজি 80 কেজি মাছ উৎপাদন করছে, আমি 200 কেজি উৎপাদন করে দেখাবো। এই যে আমাদের টার্গেটটা থাকে, এই টার্গেটটা করা উচিত নয়। আমি বলবো আপনাকে প্রতি 4 মাস অন্তর অন্তর মাছ বিক্রি করেন, সঠিক ঘনত্বে মাছ চাষ করেন, তাহলে দেখবেন কি একই পুকুর থেকে বারংবার মাছ বিক্রি করতে পারবেন, বারংবার লাভ হবে। 7 নম্বর যে কারণে আপনি তেলাপিয়া চাষের লোকসানে পারেন সেটা কি মাছ সবসময় বাইসে থাকতেছে, মাছের অক্সিজেন স্বল্পতা হইতেছে, কিন্তু আপনি তবুও খেয়াল করতেছেন না বা আপনি এদিকে নজরদারি রাখতেছেন না। আপনার কাছে মনে হইতেছে কি তেলাপিয়া মানে খাবি খাবে মাছ ভাসে থাকবে, এটা ভুল ধারণা। অক্সিজেন স্বল্পতা হইলে সেই ক্ষেত্রে পুকুরে নানাবিধ সমস্যা থাকে, এই নানাবিধ সমস্যার কারণে মাছের তেমন একটা গ্রোথ আসে না এবং কি মাছের খাবারের প্রতি রুচি থাকে না। অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষের পুকুরে যদি অক্সিজেন স্বল্পতা হয় এদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। 8 নম্বর যে কারণে তেলাপিয়া চাষে আপনার লোকসানে পড়তে পারেন সেটা কি আমরা অধিক পরিমাণ খাবার দিয়ে ফেলি এবং কি আমরা যে খাবারটা দিই সেই খাবারটা কোনো রুটিন মাফিক দিই না, অসময় খাবার দিই, যখন মন চায় তখন খাবার দেই এবং কি খাবারটা আমরা সঠিক পরিমাণে দিই না। অধিক পরিমাণে খাবার দিলে অধিক খাবার খাবে ঠিকই, কিন্তু অধিক রেজাল্ট কি আসবে সেটা তো সম্ভব নয়। এবং কি একটা রুটিন মেনটেন করে খাবার দেওয়া উচিত।
এই রুটিনটা আমরা অনেক খামারে মেনটেন করি না, যার কারণে সঠিক খাবারটা সঠিক কাজে আসে না। 9 নম্বর যেসব কারণে খামারে লোকসানে পড়েন সেটা কি, তেলাপিয়া চাষের পুকুরে পিএইচ, অক্সিজেন, অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নানাবিধ সমস্যা থাকতে পারে। এইসব সমস্যার সমাধান করতে হবে। মাছ চাষ করতেছেন একটা আবদ্ধ জায়গার ভিতরে, এখানে অক্সিজেন কমতেই পারে, পিএইচ বাড়তেই পারে, পিএইচ কমতেই পারে, এবং কি অ্যামোনিয়া গ্যাস তৈরি হইতেই পারে। এইসব সমস্যার সমাধান আপনাকে জানতে হবে, তাহলে তেলাপিয়া চাষে আপনি লাভবান হতে পারবেন। 10 নম্বর যে কারণে খামারে লোকসানে পড়েন সেটা কি, তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা রোগ প্রতিরোধ ব্যবস্থাপনাগুলো রাখি না, অর্থাৎ মাসিক পরিচর্যাগুলো করা দরকার সেগুলো আমরা করি না। আমরা সুস্থ সবল পোনা ছাড়ি নেই, মাছ বারংবার রোগাক্রান্ত হইতেছে। এইসব জিনিস আমরা যদি মনিটরিং না করতে পারি সেক্ষেত্রে তেলাপিয়া চাষে অবশ্যই অবশ্যই লোকসান হইতেই পারে। কিন্তু আমি বলবো আপনাকে এই যে 10টা পয়েন্ট বললাম, আরও কয়েকটা পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো অবশ্যই খেয়াল করবেন এবং এই 10টা পয়েন্টের ভিতরে যেটা আপনার কমন পড়ছে সেটা অবশ্যই আপনি কী করবেন পরবর্তী সময় থেকে যাতে আর না হয় এদিকে যদি খেয়াল রাখতে পারেন, ইনশাআল্লাহ আশা করবো আমি চ্যালেঞ্জ করতে পারবো তেলাপিয়া চাষে আর লোকসান হবে না। কারণ আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি চাষ করে লাভবান হইতেছেন, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। তো আমরা পরবর্তী পয়েন্ট জানার চেষ্টা করবো। 11 নম্বর যে পয়েন্টের কারণে আপনি লোকসানে পড়তে পারেন তেলাপিয়া চাষে, সেটা কি, সঠিক সময়ে মাছ বাজারজাত করতেছেন না। মাছের দাম সারা মাসে এক সমান যায় না, মাসের ভিতরে 10 দিন মাছের দাম কম যাইতে পারে, ওই সময় আমাদের মাছ বিক্রি করা যাবে না। সঠিক সময় মাছ বিক্রি করতে হবে। মাছের ক্ষেত্রে কি হবে, উৎপাদন খরচও কমাইতে হয়, অন্যদিকে কি করতে হয়, অবশ্যই অবশ্যই আপনাকে ভালো দামে মাছ বিক্রিও করতে হবে। মাছের দাম যদি ভালো না পান সেক্ষেত্রে দিন শেষে আপনি মাছ চাষে কেন যে কোনো পেশাতে ভালো কিছু করতে পারবেন না। 12 নম্বর যে বিষয়টা খেয়াল করতে হবে খুবই ইম্পর্টেন্ট, সেটা কি, আয় ব্যয়ের হিসাব না রাখা। আমরা কত টাকার খাবার দিলাম, কত বস্তা খাবার দিলাম, কি খাবার দিলাম, কতটুক মেডিসিন খাওয়াইলাম, কত টাকার পোনা কিনছি, কি করছি না করছি, একটা হিসাব রাখা জরুরি ছিল। কিন্তু আমরা হিসাব করি কি পোনার ক্ষেত্রে, পোনা একটু দাম বেশি দিয়ে কিনতে গেলেই দেখা যাচ্ছে আমাদের চিন্তা ভাবনা হয় কি হাই হাই সব খরচ মনে হয় পোনাতে হয়ে গেল। আসলে দেখেন 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে বর্তমান সময়ে খরচ হয় 120 টাকা। 120 টাকা সকল খরচ মিলায় 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে 120 টাকা খরচ হইতেছে। বিক্রি করতেছেন কত টাকায়? কমপক্ষে 160 টাকা, অনেকে 220 টাকা দরেও বিক্রি করতেছেন। ধরেন আমি 180 টাকা দরে আপনি তেলাপিয়া বিক্রি করলেন, তার মানে প্রতি কেজিতে লাভ করতেছেন 60 টাকা। এখন প্রতি কেজিতে 60 টাকা লাভ হইতেছে, এই যে লাভের হিসাবটা বের করতে চাইলে কি করতে হবে, আগে খরচ কত হয়েছে সেটা বের করতে হবে। এখন 120 টাকা খরচ হইতেছে প্রতি কেজি মাছের পিছনে। এখন এই প্রতি কেজি মাছ উৎপাদন করতে ধরেন 3 পিস মাছ মিলে 1 কেজি হয়েছে, তার মানে এক একটা তেলাপিয়ার ওজন 300 গ্রাম। এই 3 পিস তেলাপিয়ার দাম 5 টাকার আশেপাশে, তার মানে কি 115 টাকা খরচ করতেছেন এই পোনার উপরে। এই যে 5 টাকার পোনা, এর উপরে 115 টাকা খরচ করতেছেন। এখন আপনি যদি এই পোনাটা যদি 50 পয়সার পোনা কিনেন, 30 পয়সার পোনা কিনেন, সেক্ষেত্রে বাদ বাকি যে খাবার থেকে শুরু করে যত কিছু দিয়ে যাচ্ছেন এই পোনার উপর দিয়ে যাচ্ছেন, ঝুঁকিটা কতটুকু হইতেছে এটা আপনাকে অবশ্যই চিন্তা করা উচিত। এই চিন্তা ভাবনা আমরা অনেক খামারে করি না, যার কারণে তেলাপিয়া চাষের লোকসান হয়। সর্বশেষ 13 নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটা কি, আমাদের চাষ পদ্ধতিতেই ভুল আছে। আমরা চাষ পদ্ধতিটা ঠিক মতো জানি না। কারণ কি অনেকে নতুন খামারে আছে, মাছ চাষে আসছে, জাস্ট মাছ ছেড়ে রাখছে, মাছের যেমন একটা খাবার দিতেছে না, সঠিক প্রোটিনের খাবার দিতেছে না, সঠিক মানে খাবার দিতেছে না, দেখা যাচ্ছে কি মাছ চাষের লাভ হইতেছে না। এই জন্য বলবো আমি আপনাকে, যদি আপনি এরকম খামারি হন, বারংবার তেলাপিয়া চাষের লোকসান করে থাকেন, একবার হলে আপনি এসে তেলাপিয়া চাষ করে দেখেন, আশা করবো এইসব সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন।
এর পাশাপাশি যে কোনো সমস্যায় আমরা আপনাকে সহায়তা করব। আর আমাদের গাইডলাইন বই যেটা আছে সেটা আপনার ফ্রি পাচ্ছেন, ওই বইটা যদি আপনি ফলো করে মাছ চাষ করতে পারেন ইনশাআল্লাহ আশা করবো মাছ চাষ ইনশাআল্লাহ লোকসান হবে না। আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।